আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, কত সুন্দর কত সুন্দর সুন্দর ডিজিটাল লোনের ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। তবে সবচাইতে ভাইরাল হিট একটা কালেকশন যে এই ড্রেসটা অনেকের রিকোয়েস্ট ছিল, দিতে পারিনি, আবার এটা নতুন করে রেজিস্টার করা হয়েছে। এই ড্রেসটা একটু খোলো। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না। এখানে যে কটা ডিজাইন আমি দেখাবো প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, যেগুলো মার্কেটে 1000-1100 টাকায় বিক্রি হয়। আর আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আর আমরা হচ্ছে এগুলো মাদার হোলসেলার, আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারিতে এই ড্রেসগুলো বিক্রি করে থাকি। ওড়নাগুলো থাকে 5 হাত নামাজি, প্যান্টের কাপড় থাকবে একেবারে ফ্রি সাইজ 2.5 গজ করে, আর কামিজের কাপড় থাকবে একেবারে যত হেলদি মানুষ হোক না কেন সবারই হয়ে যাবে এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা করে। তবে মিনিমাম যে কোনো 4 পিসের প্যাকেজ নিতে হবে, যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস। এইটা দেখেন অস্থির একটা কালেকশন, একেবারে দেখার মতো। এমন কোনো কাস্টমার নাই যে এই ড্রেস দেখলে ভালো লাগবে না, এই ড্রেস দেখলে ভালো লাগবে না। এত সুন্দর একটা প্রিন্ট, এটা মানে দেখার মতো। আর এটা প্রাইস থাকছে 750 টাকা। আমি রিকোয়েস্ট করব যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র 750। এটা দেখেন মাত্র প্রাইস 750 টাকায়। 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা টপ হিট কালেকশন, মাত্র 750 টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলোই কিন্তু আপনারা অন্যান্য পেজ থেকে অন্যান্য জায়গা থেকে আপনারা কত 900-1000 টাকায় কিনে থাকেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 750 টাকায় পাইকারি দামে। 750 টাকায় এত সুন্দর ড্রেস, মানে কল্পনা করতে পারবেন না যে কি প্রাইস আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিচ্ছি। মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকায় পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখেন একেবারে অস্থির একটা কালেকশন। এত সুন্দর কোয়ালিটির এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। আপনি কোথাও এত কমে 750 টাকায় এই ড্রেসগুলো পাবেন না। যেগুলো পাবেন সেগুলো কোয়ালিটি বাজে পাবেন, কিন্তু 750 টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে এই গ্রেডের সবচেয়ে ভালো ড্রেসটা, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান আমি বলবো যে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। এইটা দেখেন অস্থির, আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট, সবচাইতে রানিং একটা কালেকশন এটা 750 টাকার। খুবই সুন্দর ড্রেস, কাপড় এত ভালো কাপড় আপনি কল্পনাই করতে পারবেন না যে কি কাপড় আপনাদেরকে দিচ্ছি। মাত্র 750 টাকায় খুবই সুন্দর দেখার মতো ড্রেস, অস্থির একটা কালেকশন, মাত্র 750 টাকা। কার কার চাই এখনই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, ওড়নাগুলো দেখেন কত ফাইন কোয়ালিটির কাপড়, কত সুন্দর ড্রেস, মানে দেখার মতো জিনিস এগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আমাদের দোকানের প্রতিটা ডিজাইন দেখার মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি আমরা, সবচাইতে সেরা ইউনিক কালেকশন 750। আমি যে কয়টা ডিজাইন দেখাইছি এর চাইতে অসংখ্য ডিজাইন আমাদের পেজে কিন্তু ভিডিও পোস্ট করা আছে, চাইলে আপনি আমাদের পেজটা আপনারা ভিজিট করে দেখতে পারেন, প্রচুর পরিমাণের ডিজাইন আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।